ভালোবাসা যে এদেশে অগ্রহণযোগ্য তা বেনজির ভালো করেই জানতেন। তারপরও কোনো কিছু তোয়াক্কা না করে ভালোবাসার মানুষকে চুমু খেলেন বেনজির, তাও একেবারে থানার ভেতরে পুলিশের সামনেই। মুহূর্তে হইচই পড়ে গেল। ওসি দৌড়ে এসে বললেন, এসব কি হচ্ছে? বেনজির তখন প্রাচীরের মতো সুদৃঢ় কণ্ঠে বললেন, ভালোবাসার প্রমাণ দিলাম। যে লোকটির জন্য কিশোরী এই মেয়েটির এত ভালোবাসা, তিনি আমাদের নগরবাউল জেমস। জেমস হাজতের দেয়ালে ঠেস দিয়ে বসে আছেন। গরাদের শিকের ওপারের দেয়ালে তার ঝাঁকড়া চুলের আলোকছটা। থানার বাইরে তখন চলছে গুরু গুরু ধ্বনিতে তুমুল চিৎকার। জনতা তাদের গুরু ফারুক মাহফুজ আনাম জেমসকে ছাড়িয়ে নিতে এসেছে। জেমস তখন হার্টথ্রব রকস্টার। বেনজিরকে প্রথম দেখায় তখন কিশোরী বলবে না কেউ। হালকা পাতলা গড়নের মেয়েটিকে দেখে মনে হতো স্কুলের গণ্ডি হয়তো পেরোয়নি। বেনজিরের ধনাঢ্য ব্যবসায়ী বাবা ইকবাল সাজ্জাদ অপহরণ মামলা ঠুকে দেন উত্তরা থানায়। এরপর জেমস আর বেনজির আমেরিকা থেকে ঢাকায় এলে বিমানবন্দর থেকে পুলিশ তাদের আটক করে নিয়ে আসে। উত্তরা থানায় গিয়ে দেখা যায় গেটের সামনে শত শত লোকের ভিড়। পুলিশ থানার ফটক বন্ধ করে দিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে 2 প্লাটুন অতিরিক্ত পুলিশও আনা হয়েছে। থানার ভেতরে সব পুলিশের মুখে মুখে সেই চুম্বনের গল্প। জেমসকে হাজতে রাখা হয়েছে আর বেনজির থানার বিভিন্ন রুমে ঘুরছেন, কিন্তু থানা থেকে বেরোতে পারছেন না। বেনজিরের বাবার লোকদের পুলিশ সহযোগিতা করছে। 2002 সালে 23 অক্টোবর করা এ মামলায় জেমস ছাড়াও আসামি করা হয়েছে গীতিকার বিশু শিকদার এবং জেমসের বাসার গৃহকর্মী কামরুল ইসলামকে। বেনজিরের বাবা ইকবাল সাজ্জাদ নিজেই মামলাটি করেছেন। বলেছেন, তার ও লেভেল পড়ুয়া মেয়ে বেনজির সাজ্জাদ একাকে অপহরণ করা হয়েছে। 2002 সালের 28 জুন সন্ধ্যায় মেয়েটি কোচিং থেকে বাসায় ফিরছিলেন। পথে উত্তরা হাই স্কুলের পাশ থেকে জেমস, তার বন্ধু বিশু ও গৃহকর্মী মিলে তাকে অপহরণ করেন। এরপর তাকে নিয়ে আমেরিকায় চলে যান। ডিউটি অফিসার বলেন, জেমস ও বেনজির 24 অক্টোবর ঢাকায় ফিরবেন সে কথা জানতেন ইকবাল সাজ্জাদ। সেভাবেই পুলিশকে খবর দেওয়া হয়। এরপর পুলিশ তাদের থানায় নিয়ে আসে। জেমসের সঙ্গে বেনজিরের পরিচয়ের শুরুর গল্পটা এবার জানা যাক। বেনজির জানান, 2000 সালে তাদের পরিচয়। এরপর আমেরিকায় গিয়ে বিয়ে করেন। জেমস তখন বিবাহিত, তার স্ত্রী অভিনেত্রী কানিজ রাবেয়া রথি ও দুটি সন্তান আছে। এ প্রসঙ্গে বেনজির বলেন, আমাকে বিয়ে করার আগে আমেরিকা থেকে আগের বউকে সে ডিভোর্স দেয় পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে। জেমসকে নিয়ে আদালতের গাড়ি যখন থানা ছাড়ল, তখন বাইরে দাঁড়ানো অসংখ্য ভক্তের চোখ ছিল ভেজা। আদালতে গিয়েও বেনজির তার বাবার সঙ্গে বাসায় যেতে অস্বীকৃতি জানালেন। বিচারক জেমসকে কারাগারে আর বেনজিরকে নিরাপত্তা হেফাজতে পাঠানোর আদেশ দিলেন। থানা থেকে জেমসকে যখন আদালতে নেওয়া হচ্ছিল, তখন জনতার সারিতে ছিলেন জেমসের আগের স্ত্রী কানিজ রাবেয়া রথির ভাইও। তিনি জানান, তার বোন রথির সঙ্গে জেমসের পরিচয় শাহীন কলেজের কনসার্টে 1991 সালে। জেমসের তখন অত নামডাক হয়নি। রথি আনন্দ বিচিত্রার ফটোসুন্দরী প্রতিযোগিতার রানার আপ। সবার অমতে তাদের বিয়ে হয়। এক ছেলে ও এক মেয়ের জন্ম হয়। কিন্তু মেয়েটিকে জেমস কখনো কোলে নিতেন না, বলতেন মায়া বাড়িয়ে লাভ নেই।
2000 সালের দিকে জেমস মাদকে আসক্ত হয়ে পড়েন। ওই সময় বেনজিরের সঙ্গে তার পরিচয়। বেনজির ফোন করে রথিকে উত্ত্যক্ত করতে থাকেন। এরপর একদিন ডাকযোগে ডিভোর্সের চিঠি পান রথি। তার আগেই দুই সন্তান নিয়ে তিনি উত্তরায় বাবার বাসায় চলে আসেন। এদিকে জেমসকে অভিযোগ থেকে অব্যাহতি দেন আদালত। এই আদেশ দেওয়ার সময় আদালতে এসেছিলেন আইয়ুব বাচ্চু, এন্ড্রু কিশোর, তপন চৌধুরী, সঞ্জীব চৌধুরী, হাসান, বাপ্পা মজুমদার, বেবি নাজনীন সহ অনেকে। আদালত থেকে মুক্তি পাওয়ার পর তারা ওঠেন উত্তরার বাসায়। পরে বেনজিরের একটি কন্যা সন্তান হয়। এত ভালোবাসা, যুদ্ধের পরও টিকেনি বেনজির ও জেমসের সংসার। বেনজির তার মেয়েকে নিয়ে আমেরিকায় গিয়ে থিতু হন। তবে এখনও হয়তো অনেকের চোখের সামনে ভাসছিল আদালত প্রাঙ্গণে সেদিনের বেনজিরের সেই আকুলতা। ভরা মজলিসে বারবার বলছিলেন, আমি জেমসকে ছাড়া বাঁচব না, আমি জেমসকে ভালোবাসি। অথচ বেনজির আজ অনেক দূরে, তবু ঠিকই বেঁচে আছেন। মানুষ আসলে এভাবেই বাঁচে। কিন্তু বেনজিরকে ছেড়ে জেমস কি ভালো আছেন? জেমস বলেন, আমার জীবনের যে লড়াই, সংগ্রাম, হয়তো সেটাই আমার গানে ফুটে ওঠে। Desk report, Dhaka Express.